আগামী নির্বাচনে এমপি প্রার্থী হচ্ছেন যে আট জনপ্রিয় বক্তা আগামী জাতীয় নির্বাচন নিয়ে সারা দেশ জুড়ে চলছে মাতামাতি আর এই নির্বাচনে অংশগ্রহণ করছে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এছাড়াও এই নির্বাচনে অংশগ্রহণ করছেন বাংলাদেশের কয়েকজন জনপ্রিয় আলেম বা বক্তাও যাদের ওয়াজ শুনতে হাজির হন লক্ষ লক্ষ জনতা অনেক সময় দেখা যায় ওয়াজ মাহফিলগুলোতে মানুষের জায়গা দেয়া কষ্টসাধ্য হয়ে পড়ে মাহফিল কমিটির আর এসব বক্তারা যেমন সারা দেশ জুড়ে জনপ্রিয় তেমনি তাদের নিজস্ব জন্মভূমি বা নিজ এলাকাতেও খুবই জনপ্রিয় তাই এসব বক্তারা যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে এমপি প্রার্থী হন তাহলে বিরোধী দলের যে কোনো প্রার্থী দুটিকে নির্বাচনে হারিয়ে দেবেন খুব সহজেই তাছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এসব ইসলামিক বক্তার বেশিরভাগই দেশের জনপ্রিয় ইসলামী দল জামায়াত ইসলামী থেকে নমিনেশন পেতে যাচ্ছে তো দর্শক আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব বাংলাদেশের যে আটজন জনপ্রিয় বক্তা আগামী নির্বাচনে এমপি প্রার্থী হচ্ছেন তাদের সম্পর্কে তাছাড়া আরও জানাবো কে কোন রাজনৈতিক দলের হয়ে এবং কে কোন আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন সে সম্পর্কেও তবে একটি কথা বলে রাখি এই তালিকার সব সকলে যে নির্বাচনে অংশগ্রহণ করবেন তা কিন্তু নয় তবে ধারণা করা যাচ্ছে এসব আলেম বা বক্তাদের মধ্যে প্রায় সকলেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন প্রথমেই তারেক মনোয়ার বাংলাদেশের অন্যতম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন বক্তা এই তারেক মনোয়ার জামাতের অনেক সমর্থকই চান জনপ্রিয় এই ইসলামিক বক্তা মাওলানা তারেক মনোয়ারকে জামাতের প্রার্থী করা হোক তার সঙ্গে জামাত ইসলামের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে অনেকেই হয়তো জানেন না তার পিতা মাস্টার শফিকুল্লাহ ছিলেন লক্ষ্মীপুরের প্রখ্যাত রাজনীতিবিদ ও জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা তিনি উনিশশো সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে ইসলামিক ডেমোক্রেটিক লীগের প্রার্থী হিসেবে তৎকালীন নোয়াখালী বারো বর্তমানে লক্ষ্মীপুর তিন আসনে সংসদ সদস্য নির্বাচিত হন এ রাজনৈতিক উত্তরাধিকার ও জনসমর্থনের ভিত্তিতে অনেকে আশা করছেন মাওলানা তারেক মনোয়ার লক্ষ্মীপুর তিন আসন থেকে জামাতের প্রার্থী হবেন রফিকুল ইসলাম মাদানি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বক্তা রফিকুল ইসলাম মাদানি বাংলাদেশের জামাত ইসলামী আগামী নির্বাচনে কিছু আসনে ইসলামিক বক্তা ও স্কলারদের প্রার্থী করার পরিকল্পনা করছেন আর এসব বক্তাদের মধ্যে আলোচনায় বারবার উঠে আসছে রফিকুল ইসলাম মাদানির নাম রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা তার জন্মস্থান নেত্রকোনা পাঁচ আসনে তাকে মনোনয়ন দেওয়া হতে পারে যদিও তিনি সরাসরি জামাতের সদস্য নন তবে দলটির সঙ্গে তার দীর্ঘদিনের সক্ষতা রয়েছে বিশেষ করে কারাব অবস্থায় জামাত তার পরিবারের খোঁজ খবর নিয়েছে বলেও জানা গেছে যে কারণে যদি রফিকুল ইসলাম মাদানি নির্বাচনে প্রার্থিতা পায় তাহলে তার এমপি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে মামুনুল হক বর্তমানে দেশের রাজনীতিতে অন্যতম আলোচিত ব্যক্তিত্ব মাওলানা মামুনুল হক তার নেতৃত্বাধীন খেলাফতে মজলিস ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সক্রিয় অংশগ্রহণের পরিকল্পনা করছে এককভাবে নির্বাচনে অংশ নেয়ার পাশাপাশি জামাত ইসলামের সঙ্গে জোট গঠনের আলোচনাও চলছে জানিয়ে রাজনৈতিক অঙ্গনে জোর গুঞ্জন রয়েছে দলটির আমির মাওলানা মামুনুল হক ইতিমধ্যে মাঠে সক্রিয় ও জনপ্রিয় নেতাদের মনোনয়নের সিদ্ধান্ত নিয়েছেন তবে জামাতের সঙ্গে চূড়ান্ত জোট হবে কিনা সে বিষয়ে এখনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি আর যদি আগামী নির্বাচনে হেফাজতে ইসলাম অংশগ্রহণ করে তাহলে দলের প্রধান হিসেবে এমপি প্রার্থী হবেন মাওলানা মামুনুল হক মুফতি আমির হামজা বাংলাদেশে আরেক অন্যতম জনপ্রিয় বক্তা ও ইসলামিক স্কলার হলেন মুফতি আমির হামজা এবারে নির্বাচনে জামাত ইসলামীর এমপি প্রার্থী হচ্ছেন আমির হামজা ইসলামিক স্কলারদের প্রার্থীতা দিতে কিছু আসনে দ্বিতীয়বার ভাবতে হচ্ছে জামাত ইসলামীকে কুষ্টিয়ার তিনটি আসনে পরীক্ষিত জামাত নেতা অধ্যাপক ফরাদ হোসেনকে বাদ দিয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা মুফতি আমির হামজাকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জামাত ইসলামী গত পঁচিশে মে কুষ্টিয়ার আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে তাকে প্রার্থী ঘোষণা করে দলটি জামাতের কেন্দ্রীয় কমিটি প্রত্যাশা মানুষের দারে দারে গিয়ে তাদের কথা শুনে কাজ করতে পারবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই বক্তা মুফতি কাজী ইব্রাহিম লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানায় বেড়ে উঠেছেন বর্তমান সময়ের আরেকজন দেশবরেণ্য বক্তা মুফতি কাজী ইব্রাহিম শুধু লক্ষ্মীপুর তিন নয় গোটা লক্ষীপুর জেলাতে দাবি উঠেছে কাজী ইব্রাহিমকে জামাতের প্রার্থী করার তবে ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোহাম্মদ রেজাউন করিমকে লক্ষ্মীপুর তিন আসন থেকে নমিনেশন দেয়ার আভাস পাওয়া যাচ্ছে দলীয় সূত্র থেকে যদিও এখনো প্রাথমিক সম্ভাব্যতার মধ্যে আছে এসব প্রার্থী বাছাই অনেকের মতে লক্ষ্মীপুরের চারটি আসনের যে কোন একটি থেকে মনোনয়ন করা হতে পারে মুফতি কাজী ইব্রাহিমকে আর যদি আগামী নির্বাচনে মুফতি কাজী ইব্রাহিম এমপি প্রার্থী হন তাহলে তার জয় অনেকটা নিশ্চিত বলে ধারণা করা হচ্ছে শামীম সাইদি বাংলাদেশের আরেক অন্যতম জনপ্রিয় বক্তা ও জামাত ইসলামের প্রয়াত আমির দেলোয়ার হোসেন সাইদির পুত্র শামীম সাইদি আর আগামী জাতীয় নির্বাচনে এমপি প্রার্থী হচ্ছেন এই শামীম সাইদি ইতিমধ্যে জামাত ইসলামী পিরোজপুর এক ও পিরোজপুর দুই আসনে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির দুই পুত্র মাসুদ সাইদি ও শামীম সাইদ নাম ঘোষণা করেছেন পিরোজপুর এক আসনে মাসুদ সাইদি এবং পিরোজপুর দুই আসনে শামীম সাইদির নাম ঘোষণা করেছে জামাত ইসলামী তাছাড়া তাদের বিপক্ষে যত বড়ই প্রতিদ্বন্দ্বী দাঁড়াক না কেন দেলার হোসেন সাইদের আদর্শে আদর্শিত দুই সন্তান মাসুদ সাইদি ও শামিম সাইদি খুব সহজেই এবারে নির্বাচনে বিজয়ী হবেন বলে আশাবাদী সকল জামাতপন্থীরা মিজানুর রহমান আঝারি আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানায় এইভাবে বলছিলেন এক আলোচনায় মিজানুর রহমান আঝারি মিজানুর রহমান আঝারি রাজনীতিতে আসবেন কিনা এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে জোর আলোচনা মাওলানা সাইদির প্রতি তার শ্রদ্ধা ও আনুগত্য বহুবার প্রকাশ পেয়েছে তার বক্তৃতায় অনেকে মনে করেন তিনি যদি নিজ এলাকা ঢাকা পাঁচ আসন থেকে প্রার্থী হন তবে জয়ের ভালো সম্ভাবনা আছে তবে আঝারি স্পষ্ট করে জানিয়েছেন তিনি রাজনীতিতে নয় সমাজ সেবা ও ইসলাম প্রচারে নিজেকে নিয়োজিত রাখতে চান তার ইচ্ছা দলমত নির্বিশেষে সবাই ইসলাম আমি সৌন্দর্য হৃদয় ধারণ করুক তবে তিনি যদি নির্বাচনে আসেন তাহলে তার এমপি হওয়া নিশ্চিতভাবেই বলা যায় তো দর্শক মিজানুর রহমান আঝারিকে আপনারা কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন শায়ক আহমদুল্লাহ বাংলাদেশি ইসলামিক স্কলারদের মধ্যে যাদের নাম প্রথমে আসবে তাদের মধ্যে শায়ক আহমদুল্লাহ অন্যতম এবারে নির্বাচনে শায়ক আহমদুল্লাহ দেশের যে কোনো আসন থেকেই শক্ত প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন বলে মনে করেন জামাতপন্থী সমর্থকরা বিশ্লেষকদের মতে জামাতের পক্ষ থেকে তার জন্মস্থান লক্ষ্মীপুর বা নারায়ণগঞ্জের কোনো আসন থেকে তাকে মনোনয়ন দেওয়া হতে পারে তবে তিনি এই প্রস্তাব গ্রহণ করবেন কিনা তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম প্রস্তাবও তিনি বিনয়ের সঙ্গে ফিরিয়ে দিয়েছিলেন কারণ তিনি সাধারণ মানুষের কাতারে থেকে কাজ করতে চান বলে জানিয়েছেন অনেকে মনে করেন তিনি রাজনীতির বদলে তার প্রতিষ্ঠিত আসুন্না সুন্না ফাউন্ডেশন থেকে দেশ সেবা নিয়োজিত থাকবেন তবে তিনি যদি এবারের নির্বাচনে অংশগ্রহণ করেন তবে তার জয় নিশ্চিত বলে ধারণা করছেন তার ভক্তরা তো দর্শক আগামী নির্বাচনে এমপি প্রার্থী হিসেবে অংশগ্রহণ করতে যাওয়া এসব জনপ্রিয় বক্তা ও আলেমদের মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সেটি কমেন্টস করে জানাবেন কামরুল নাহার রাখি कैनर मीडिया